সমস্ত পৃথিবীর যত নবী রাসূল আসছে সমস্ত নবী রাসূলের চাইতে শ্রেষ্ঠ সর্দার। সুবহানাল্লাহ, জোরে বল। সেই নবীর উম্মত হয়ে আপনারা ধন্য নাকি? কথা বলেন। যার কারণে ঈসা আলাইহিস সালাম বলেছিল, মাবুদ আমি নবী, আমার এই নবী বানাইছো কেন? আমার এই নবী হওয়ার চাইতে শেষ জামানার নবীর উম্মত হওয়া আমার কাছে গর্ব। আরো জোরে বলেন। সেই নবীর প্রতি আমরা দরুদ ও সালাম প্রেরণ করি। আমরা সকলে একটু জবান করে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, মাইন্ডে নেবেন না, বিষয়টা হলো আমাদের প্রত্যেক রাত একদিনের একটু কণ্ঠ নষ্ট হলে আর একদিন যে সেই জায়গায় কুলানো যায় না। কথা বলেন। গতকালকে মাইক এসেছিল, আজকের মাইক ঠিক আছে, কিন্তু হয়তো বা সাজাইতে পারে নাই বিষয়িক জন্য। আর এদের একটা অভ্যাস হয়ে গেছে, আর এদেরই দোষ দিব না, কমিটির লোকের কিছু অভ্যাস আছে যে সারা দেশ মাইক ছড়াইতে হয়, মাইক থাকবে স্টেজের আশেপাশে যথেষ্ট। ভাই আর একটা জিনিস কষ্ট, এই পাশে মাইক আছে তাই না, এইদিকে দেওয়া তাই না, ওই মাইকটা ঠিক ওই সোজা রাস্তা বরাবর দিবেন, এটুকুই কাজ শেষ, আর কিচ্ছু করা লাগবে না। খেয়াল করবেন, ওই ছেলেটা মাইক বেঁধেছে এই যে জায়গা, ঠিক এই জায়গা, তাও দিছে কি আমার একের বুক বরাবর। তা আমি টান মারি তাও সাউন্ড নাই। এরে গাদা কেমন করিয়া বাঁধিছি, ছোট্ট বাচ্চারা আইছে, অর্থাৎ আসল সে আসে নাই, অথচ বাইরে মাইকের শব্দ খুব সুন্দর শোনা যাচ্ছে, অর্থাৎ ওরা সাজাতে পারে না। আমরা মাইকের দুর্নাম করব না ভাই, কারণ এদেরও রিজিক। কথা বলেন না কেন? আল্লাহ পাক আমাকে এইখানে কোরআনের কথা বলার সুযোগ দিয়েছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আপনারাও বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ সালাম যিনি হলেন মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আকওয়ান সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই হয়েছে, ঠিক আছে, যদি নেড়ে থাকেন তাহলে বাদ দেন, আর দরকার নাই, হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন খেয়াল করবেন, আমি যে কোরআনের আলোচনা নিয়ে আসছি সূরা কাহাফ থেকে কিছু আলোচনা করব, 60 নম্বর আয়াত থেকে। আয়াত লম্বা, 80 আয়াত পর্যন্ত শুধু এই উপর ব্যাখ্যা আছে। তাহলে কয়টা আয়াত হবে? 20টা আয়াত। এত আয়াতের ব্যাখ্যা করা যাবে না, যতটুকু পারে, তবে শেষ পর্যন্ত বোঝার মতো জিনিস সাবমিট করে বিদায় নেবে ইনশাআল্লাহ। আর আপনাদের অনুরোধ করি, লাস্টে গিয়া ওই যে গায়ে দোয়ানোর মতো শেষে যে বারবার টেনে টেনে দোয়া, এরকম যেন না হয়। যা এখানে এসেছেন দানের জন্য মন থেকে স্বতঃস্ফূর্ত দান করলে আল্লাহ খুশি হয়। অনেক জায়গা আছে আধা ঘন্টা এক ঘন্টা পরে কালেকশন করে, কে রে ভাই দেওয়াই যদি লাগবে দেবই, হুজুরের কাছে কে চাওয়া লাগবে? কথা বলেন না কেন? হুজুর তকবির দিয়ে সারতে পারবে না, তবে সেন বোঝা যাবে যে এরা দানের মধ্যে এক নম্বর। অনেক জায়গায় এরকম রেকর্ড হয়। আল্লাহ পাক আমাদের ওখান থেকে মুক্ত করুক, সকলে বলুন আমিন। বাবাজি বলেন তো দেখি, ঘটনা হলো এরকম, আমাদের সমাজে এক শ্রেণীর লোকেরা আছে, অল্প কিছু বিদ্যা অর্জন করার পরে ডাক দিয়ে বলে, আমি মনে হয় সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানের অধিকারী, সবচেয়ে মনে হয় জ্ঞান হয়ে গেছি। এরকম অহংকারী ব্যক্তি আছে না নাই? আর জোরে বলেন। অনেক দেখবেন যদি হয়তো বা ছোট্ট পোস্ট চাকরি করে এলাকায় এইসা কলার ঝাঁকায়ের বলে আমি মনে হয় মন্ত্রণালয়ের একজন প্রধান দায়িত্ব আছে, এরকম আছে না নাই? এই জন্য পারাতপুরের অধিবাসী সকলকে অনুরোধ করব, আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম তার সহচরদেরকে নিয়ে বসে ওনার অনুসারীরা মুসাকে দীপ্ত কণ্ঠে ডাক দিয়ে বলেছিল, আরে আল্লাহর পয়গম্বর মুসা, আমরা জানতে চাই এই পৃথিবীর ভিতরে সবচেয়ে জ্ঞানী আলেম ব্যক্তি কে গো? মুসা কালিমুল্লাহ আল্লাহর শুকরিয়া জ্ঞাপন না করে, আল্লাহর প্রশংসা না জ্ঞাপন করে নিজে আত্মঅহংকারী করে বলেছিল, এই পৃথিবীর ভিতর যত জ্ঞানী আছে সবচাইতে জ্ঞানী আমি মুসা। নাউজুবিল্লাহ পড়েন। আমার আল্লাহ ডাক মারে, জিব্রাইল যা রে, আর দেরি করিস না, আমার মুসাকে আমি আল্লাহ এইবার শাস্তি দিব। আল্লাহু আকবার করে বলেন। আমার নবীজি বুখারী শরীফের হাদিসে উদ্ধৃত এসেছে, ইমাম উদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি ইবনে কাসিরের লেখক সুন্দর করে বয়ান করেছে। নবীজি বর্ণনা করে, ওরে সাহাবীরা, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম যদি আর একটু ধৈর্য ধারণ করত, আর ওই কথাটা যেই কথাটা শেষ মুহূর্তে বলেছিল, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর পয়গম্বর, এরপরে যদি আমি আপনার সঙ্গে যদি কোনো ধরনের প্রশ্ন করি তাহলে আপনি আমার সঙ্গে রাখবেন না, আমাকে আপনি দূর দূর করে তাড়ায় দিবেন। দরদি নবী ডাক দি বলে, সাহাবী, যদি এই কথাটা যদি মুসা ওই ব্যক্তিরে ওই নবীকে যদি না বলতো গো, আমি নবীজিকে আমার আল্লাহ আরো অনেক কিছু ব্যাখ্যাগুলো শোনায় দিত, যেটা আবার উম্মতের জন্য কল্যাণকর হতো। এখন বলেন তো দেখি, এই পৃথিবীতে আমার আল্লাহ কোরআন নাজিল করেছে মানুষদের জন্য খেলানোর জন্য নাকি জাহান্নামে থেকে বাঁচার জন্য? জোরে বলেন। জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আমার আল্লাহ সুন্দর করে কোরআন নাজিল করে দিয়ে বলেছে। এই জন্য দেখেন আমার আল্লাহ সেটা সুন্দর করে ব্যাখ্যা দেয়। আরে জিব্রাইল, যা আমার বন্ধুর কাছে খবর নেয়, আমার আল্লাহ যখন ডাক দিয়ে বললেন, জিব্রাইল আর দেরি করিস না, মুসার কাছে চলে যেতে হবে। মুসা আলাইহিস সালামের কাছে আগমন করা ওই পয়গম্বর মুসাকে জিব্রাইল ডাক দিয়ে বলে, আরে আল্লাহর পয়গম্বর মুসা, আর দেরি নয়, যে অহংকারী কথা তুমি বলেছ, আরে মুসা, আমার আল্লাহ সেই জন্য ওহী পাঠিয়ে দিয়েছে, আমি জিব্রাইলকে পাঠাইছি। আরে মুসা, আল্লাহর এই পৃথিবীতে আপনার চাইতে অনেক জ্ঞানী ব্যক্তি আল্লাহর দুনিয়ায় আছে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর দুনিয়াতে তোমার চাইতে আরো জ্ঞানী আছে। আমার আল্লাহ জানায় দেয়, আরে মুসা, কিসের এত অহংকার, কিসের এত বাহার, তুমি কি জানো আমি মালিক, তোমার চাইতে জ্ঞানী ব্যক্তিকে আমি আল্লাহ দুনিয়ায় রেখেছি। মুসা ডাক দি বলে, মালিক, এই কথা যখন তুমি বলেছো, আরে দরদে প্রভু, আমি তো আর দেখতে পারি না। আরে দরদি প্রভু, তাহলে আমি ওই ব্যক্তির দেখতে চাই, আমার চাইতে যে জ্ঞানী ওই লোকের কাছ থেকে আমি মুসা জ্ঞান লাভ করতে চাই। জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বলে, মুসা তাহলে দেরি দরকার নাই, তুমি রওনা দাও। রওনা দেওয়ার সঙ্গে একটা মাছ হাতে নিতে হবে। জোরে বলুন কয়টা মাছ? একটা মাছ। খেয়াল করবেন, একটা মাছ হাতে নিয়ে যেতে হবে। দুই ধরনের ব্যাখ্যা এসেছে। মাছটা কেউ বলেছে থলির মধ্যে জীবিত অবস্থায় রাখা হয়েছিল, আবার কেউ বলেছে মাছটা ভেজে নেওয়া হয়েছিল এই কারণে বহু দূর যেতে হবে, অনেক দিনের ব্যাপার, যার কারণে মাছটা নষ্ট হয়ে যেত, এই জন্য ভেজে নিলে অনেক দিন মাছ রাখা যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সুন্দর করে মাছটারাও ভেজে যখন টুপলির মধ্যে লইয়া হযরত ইউসুফ ইবনে নুনকে সঙ্গে করে, উনিও আল্লাহর নবী, ওনাকে সঙ্গে করে সফর সঙ্গে করে রওনা দিয়েছে। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়াইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী মুসা ডাক দিয়ে বলে, সাথী, আমরা আজ থেকে সফরে বের হইলাম গো, যতক্ষণ পর্যন্ত হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন, দুই সমুদ্রের সংযম স্থল, দুই সমুদ্রের একত্রিত সংযুক্ত স্থল, ওই জায়গা যতদিন না পৌঁছবো ততক্ষণ পর্যন্ত আমরা সফর বন্ধ করব না। অথবা যদি না পাই আও আমদিয়া হুকুবান, অথবা এক পর্যন্ত এক পর্যায়ে দেখা বলা গেল, বলা হলো আমি যুগ যুগ ধরে রওনা দিব, রাস্তায় চলতে থাকব। কারণ মুসা ডাক দি বলা, আরে সফর সঙ্গী, আমি আল্লাহর সঙ্গে যেই ভুল করেছি এই জন্য মনের ভিতর সৃষ্টি হয়েছে রে, আমার চাইতে জ্ঞানী লোকরে আমি দেখব গো। এরা দুনিয়ার মানুষ, এই জন্য আল্লাহ শিক্ষা দিয়েছে, আপনি যতই জ্ঞানী হন, জ্ঞান নিয়ে কখনো অহংকার করা যাবে? কথা বলেন, যাবে? আমরা দেখবেন কিছু লোক আছে অল্প কিছু শিক্ষা অর্জন করে দেখবেন একবারে মাথা দিয়ে ওঠে। কথা বলেন। কয়েকদিন আগে এসএসসি পরীক্ষার গণিত মাদ্রাসা ডিপার্টমেন্টে আমাদের মাঝে মাঝে পরীক্ষা ডিউটিতে ফেলায়। আমি।